নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। নিউজ এইটিন বাংলার ফেসবুক পেজ থেকে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা। কারা কারা আছেন আমার সঙ্গে এই মুহূর্তে? এই মুহূর্তে উত্তর এবং দক্ষিণবঙ্গ সমস্ত সব জেলাতেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির খবর তো আমরা সকাল থেকে দেখাচ্ছি, জানাচ্ছি, এবং এই বৃষ্টির মধ্যেই একটা বিপত্তির খবর আপনাদের শোনাবো, সেই জন্যই ভাবলাম ফেসবুক লাইভে চলে আসি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাস্তায় জল জমার খবর যেমন আমরা দেখছি, বিভিন্ন জায়গায় পুকুর, পুকুরের পাড় ভেঙে পড়েছে এবং সেখান থেকে মাছ বেরিয়ে পড়ার খবরও আমরা দেখাচ্ছি। এবং এরই মাঝে একটি বিপত্তির ঘটনা, সেই ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। যারা যারা আছেন একটু কাইন্ডলি জানান যে আমার অডিও ভিডিও দুটো ক্লিয়ার আছে কিনা, তাহলে সুবিধা হয় কথা বলতে। এবং অবশ্যই যারা যারা আছেন একটু জানান যে আমার অডিও ভিডিও দুটো ক্লিয়ার আছে কিনা, পরিষ্কারভাবে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। প্রায় একশো তিরানব্বই জন রয়েছেন। যে ঘটনা ঘটেছে সেটি আপনাদের জানাচ্ছি যে এক ব্যক্তি তিনি তার স্ত্রীকে ডাক্তার দেখিয়ে তার বাড়িতে ফিরছিলেন, ভাড়া বাড়ি, সেই বাড়িতে তিনি ফিরছিলেন। হঠাৎই দেখতে পান যে জলে ভেজা রাস্তা এবং সেই রাস্তাতে রাস্তার মধ্যে পথে লাফাচ্ছে কই মাছ। ভাবুন, সিনারিওটা ভাবুন যে কি অবস্থা, রাস্তায় জল, সেই জলের মধ্যে রাস্তার জলে মাছ লাফাচ্ছে, সেটা আমরা কি মাছ? কই মাছ। আর সেই তা দেখেই সেই ব্যক্তি তিনি তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছিলেন, তিনি সেই লোভ আর তিনি সামলাতে পারেননি, এত মাছ রাস্তার মধ্যে হঠাৎ করে তিনি দেখছেন কই মাছ জলের মধ্যে লাফাচ্ছে, রাস্তার মধ্যে জল আর সেই জলে থই থই জলের মধ্যে কই মাছ লাফাচ্ছে। বৃষ্টি ভেজা রাস্তা থেকে দুটি কই মাছ তিনি কুড়িয়ে নেন সেই ব্যক্তি। তারপর কি হলো জানেন? তারপর হলো যে দুটো কই মাছ তিনি তুলেছেন, তার স্ত্রী অন্তঃসত্ত্বা স্ত্রী স্ত্রী তাকে পাশে রেখে তিনি দুটো কই মাছ তুলেছেন এবং আরেকটি কই মাছ তোলার জন্য তিনি তিনি তার লোভ সামলাতে পারেননি, মানে একটা কই মাছও না, আবার দ্বিতীয় কই মাছ ধরেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে তৃতীয় কই মাছটা তার যখন নজরে আসে সেটিকেও তিনি ধরতে যান, কিন্তু দুটো হাত দুটো হাতে কই মাছ ধরাটা তো ডিফিকাল্ট। তো তিনি কি করেছেন, আর একটা কই মাছ দাঁত দিয়ে চেপে ধরেছেন। তিন থার্ড থার্ড কই মাছটাকে তিনি ধরতে যান, হাত যে তার ফাঁকা নেই, হাত খালি করতে তিনি দাঁতে চেপে ধরেন কই মাছটি। আর আচমকা আচমকা দুর্ঘটনা, আচমকা মুখের মধ্যে মাছটা একটা একবারে রীতিমতো একটা ঝটকা দিয়ে মাছ রীতিমতো গলার মধ্যে চলে যায়, আর তাতেই শ্বাসরোধ হয়ে প্রাণ যায় সেই যুবকের। অত্যন্ত মর্মান্তিক খবর। একটা কথা বলে না যে লোভে পাপ পাপে মৃত্যু, সেটাই সেই ঘটনাটাই কিন্তু ঘটেছে। মনে করলাম যে এই ঘটনাটা জানাই আপনাদেরকে যে কি ধরনের ঘটনা মানুষের।